সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, ইতিমধ্যেই একটি দারুণ সুখবর উঠে এসেছে ব্যাংক নিয়ে। যে কোনো bank account থাকলেই অবশ্যই ভিডিওটি দেখবেন, কেননা এই ভিডিওটি নতুন বছরে আপনাদের কাছে নিয়ে এসেছে দারুণ একটি সমস্যার সমাধান এবং দিয়েছে দারুণ একটি খুশির খবর। তো অবশ্যই ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, কেননা এই ভিডিওটিতে কিন্তু আমি ডিটেলস বলবো যে ব্যাংক নিয়ে আপনাদের কাছে এখানে দারুণ সুখবরটি কী, সেটি কিন্তু ডিটেলস আমি আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকবারের মতনই আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করুন, কেননা যখন আমরা এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে দেবো আপনারা নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো আসুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি এবার শুরু করি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দেখিয়েছে প্রত্যেকটি ব্যাংকের এটিএম কার্ড। হ্যাঁ বন্ধুরা, আপনারা একটি কিছুদিন আগেই বছরের শেষে ডিসেম্বরের থেকেই আপনারা জানতে পেরেছিলেন, একটি সব নিউজের মাধ্যমে বেরিয়ে এসেছিলো, বাংলা থেকে হিন্দি এবং হিন্দি থেকে ইংলিশ সমস্ত নিউজের মাধ্যমে কিন্তু এসেছিল যে যদি আপনাদের এখানে এটিএম কার্ডে চিপস না থাকে, এখানে দেখতে পাচ্ছেন যে এটিএম কার্ডে চিপস রয়েছে, এরকম যদি এটিএম কার্ডে যে এই এটিএম কার্ডে চিপস নেই কিন্তু এই এটিএম কার্ডটিতে চিপস রয়েছে, এরকম করে স্টেট ব্যাংক থেকে শুরু করে সমস্ত ব্যাংকে যদি আপনাদের এটিএম কার্ড থেকে থাকে তো bank account থাকলেই অবশ্যই আপনাদের এটিএম কার্ড থাকবে। যদি এটিএম কার্ড থেকে থাকে তাহলে কিন্তু এখানে আপনারা টাকা তুলতে পারবেন না। এক জানুয়ারি থেকে কিন্তু একটি বিশাল আপডেট উঠে এসেছিলো যে এক জানুয়ারি থেকে আপনারা টাকা তুলতে পারবেন না, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ এখানে কিন্তু আপনাদের জন্য সুবিধার্থে কিন্তু একটি সম্পূর্ণ নতুন নিয়ম চালু করেছে। আপনারা কিন্তু আগের এখানে যে এটিএম কার্ড যেটাতে চিপস লাগানো নেই, আপনারা যদি সেটি এটিএম কার্ড থেকে থাকে তো অবশ্যই আপনারা টাকা তুলতে পারবেন। আপনাদের কাছে পৌঁছে যাবে নতুন চিপস লাগানো এটিএম কার্ড, তারপরেই কিন্তু আপনারা সেই পুরনো কার্ডটি বাতিল হবে। যতদিন না আপনারা সেই নতুন কার্ডটি হাতে পাবেন অতদিন পর্যন্ত আপনারা কিন্তু এটিএম থেকে টাকা তুলতে পারবেন। তো এইটি কিন্তু একটি আরবিআই থেকে বিরাট আপডেট উঠে এসেছে। তো বন্ধুরা, এই আপডেটটি নিয়ে কিন্তু আজকে এই ভিডিওটি স্পেশালি ছিল আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তো আমাদের উদ্দেশ্য ছিল এই আপডেটটি আপনাদের কাছে পৌঁছে দেওয়া। ছোটো মোটো এই আপডেটটি যদি আপনাদের আপডেটটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কেননা আপনারা যদি লাইক না করেন তাহলে আমরা এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো আপনাদের কাছে আনতে অনুপ্রাণিত হই না। তো অবশ্যই অবশ্যই একটি লাইক কিন্তু অবশ্যই ভিডিওটি দেখার পর করে দেবেন। এবং বন্ধুরা, আপনাদের কাছে একটি প্রশ্ন, যাদের আপনাদের কি ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে কোন ব্যাংকের সব থেকে বেশি অ্যাকাউন্ট আপনাদের রয়েছে। তো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে কাদের কোন bank account রয়েছে এবং কাদের পুরনো এটিএম কার্ড রয়েছে এবং কাদের নতুন এটিএম কার্ড পেয়েছেন, চিপস লাগানো রয়েছে, সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আশা করি আমাদের দেওয়া ইনফরমেশনটা আপনাদের ভালো লাগলো, লাগলে লাইক করবেন এবং বেশি বেশি করে সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। এবং যারা নতুন আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবেই জুড়ে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।